45 টাকা পিস। যারা বলে যে আমার নিজের কোম্পানির মাল, কিন্তু তাদের দোকানে দেখবেন নানান ধরনের বিভিন্ন কোম্পানির মাল রয়েছে। স্টাম্প নিয়ে আসবেন, আমি স্টাম্পের ভিতরে লিখিত গ্যারান্টি দিয়ে দিব। 3 দিন সময় লাগবে এই গ্যাং সুইচটা আসতে আমাদের। আমার মাল আপনি না দেখে কখনোই নেবেন না। 4 গ্যাং সুইচ 280। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আবার একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম মিলন ইলেকট্রিকে। আজকের ভিডিওতে থাকছে আপনার জন্য যাবতীয় সমস্ত কিছু আইটেম আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে এবং কি পাইকারি দামে নিতে পারবেন। অনেকে অনেক কথা বলে, কেউর কথায় কান না দিয়ে আগে আমাদের দোকানের আসবেন বা আমাদের এই কেবলসগুলো হতে শুরু করে gang switch holder, circuit breaker সমস্ত কিছু আপনি এই দোকানে পেয়ে যাবেন একদম সাশ্রয়ী রেটে মিলন ইলেকট্রিক থেকে। যেমন এদের রয়েছে কেবলস এবং কি এমএম ব্র্যান্ডের MM cable, MM gang switch, circuit breaker. এই একটা মডেল, এই একটা মডেল। যেমন এটা এখনও ব্লাইং, এটা এখনও আসেনি, এটা 2-3 দিন সময় লাগবে এই গ্যাং সুইচটা আসতে আমাদের। এটা হলো আপনার গোল্ডেন, এটা খুবই সুন্দর একটি সুইচ। আর আপনারা যারা এই ধরনের সুইচগুলো আমাদের কাছ থেকে নিতে চান, এটা মেটাল বডি, পিতল কন্ট্রাক্ট এবং কি গ্যারান্টি অপুরন্ত, এটাও আপনার নষ্ট হলেই পাচ্ছেন আমাদের কাছ থেকে। মূলত এই দোকানে আসলে এমন কিছু যে নাই যে না পাবেন। হয়তো আপনার বাসা বাড়ির জন্য LED light, panel light, spot light, circuit breaker এবং কি বাসার জন্য 20 এম্পিয়ার, 15 এম্পিয়ার লাইট, এগুলো সম্পূর্ণ আপনারা এই দোকান থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে নিতে পারবেন। অনেকে অনেক কোম্পানির কথা বলে বা অনেকে বলে যেটা আমার নিজস্ব ব্র্যান্ড, হয়তো স্টিকার। অনেক দোকানদার আছে দেখবেন কি কিছু কেবলস অন্য কোম্পানি থেকে এনে এই স্টিকারটা লাগিয়ে তাও বিক্রি করে, কিন্তু ওনাদের দেখবেন যে আমাদের এই প্রতিটা ব্র্যান্ডের গায়ে লেখা আছে MM কেবলস ঢাকা বাংলাদেশ। এই লেখাটা আপনি অবশ্যই প্রতিটা দোকানের কেবলসগুলোর ভিতরে দেখে কিনবেন। কিন্তু আমরা যে আমাদের যে নিজস্ব কোম্পানি আর আমাদের যে নিজস্ব ব্র্যান্ড, এটা আপনি দেখলেই বুঝতে পারবেন। কারণ এক দোকানে আমাদের একই কোম্পানি সব কিছুই পাবেন এমএম নামে। আর এগুলো গ্যারান্টি রয়েছে 100 বছর গ্যারান্টি এবং কি 100% তামা ফায়ার প্রুফ করা। এছাড়াও রয়েছে গ্যাং সুইচের এই যে স্ক্রুটা, এই স্ক্রুটা সহ আমাদের পিতল মানে লাইফ টাইম গ্যারান্টি, যে কোনো মুহূর্তে যে কোনো সমস্যা হবে আমাদের কাছ থেকে এই গ্যাং সুইচগুলো একবার চেঞ্জ করে নিতে পারবেন। এটা রেট হচ্ছে আপনার মাত্র অনলি 280 টাকা, 4 গ্যাং সুইচ 280। আর এটার রেট পড়বে শুধু 80 টাকা। এই যে একটা গ্যাং সুইচ রয়েছে, এটার রেট পড়বে হলো মাত্র 170 টাকা, 4 গ্যাং সুইচ। এটা খুব সুন্দর একটি সুইচ। আর এটারও গ্যারান্টি, আমাদের কাছ থেকে যা নেবেন নির্দিষ্ট কোনো গ্যারান্টি নেই, এটা যে কোনো মুহূর্তে যে কোনো সময় যে কোনো সমস্যা হবে আমাদের কাছ থেকে একবার চেঞ্জ করে নিতে পারবেন। এছাড়া যাদের 20 গজ 30 গজ ভাঙার তার প্রয়োজন, তারও আমাদের কাছ থেকে এই ভাঙা তারগুলো নিতে পারবেন একদম কয়েল রেটে। কয়েলে যা থাকবে সেই রেটেই গজ আসবে। যদি 1500 টাকা থাকে তাহলে 15 টাকা গজ। আমার কেবলসের রেটগুলো আমি আপনাদেরকে বলে দেবো। যেমন আমাদের 1.3 RM, এটার রেট হচ্ছে আপনার অনলি 1500 টাকা। আর 1.5 এটার রেট হচ্ছে আপনার 1740 টাকা, 2.0 2300 টাকা, 2.5 2780, 3.0 3350, 4.0 RM, 4.0 RM 4350, 4.5 4900। এটা হলো আপনার 2.5 RM, এটা রেট হচ্ছে আপনার 2780 টাকা। এটা ব্লু কালার আছে, গ্রিন কালার আছে, এবং কি হলুদ আছে, লাল আছে, কালো আছে, 5টা করে কালার আছে। আপনারা অনেকে ব্লু গ্রিন চান, অনেক কোম্পানি হয়তো দিতে পারে না, সব কোম্পানিতে আপনি এগুলো পাবেন না, কিন্তু একমাত্র মিলন ইলেকট্রিকে সমস্ত কিছুই একদম আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পেয়ে যাবে। আল্লাহ রহমতে এখান থেকে অরিজিনাল প্রোডাক্টটি নিয়ে যাবে। হয়তো ভাবতেছেন যে এখান থেকে যদি কোনো ইলেকট্রিক আইটেম কিনেন বা গ্যারান্টি থাকবে কিনা, কিন্তু একটা কথা মনে রাখি, আমাদের এই কেবলসের সম্পূর্ণ গ্যারান্টি বলতে আপনি যদি আমার কথা যদি না বিশ্বাস করেন তাহলে স্টাম্প নিয়ে আসবেন, আমি স্টাম্পের ভিতরে লিখিত গ্যারান্টি দিয়ে দিব। যদি আমার এই কেবলস দ্বারায় যদি আপনাদের কোনো বাসায় কোনো যদি দুর্ঘটনা ঘটে থাকে তাহলে সম্পূর্ণ ড্যামারেজ MM কোম্পানি বহন করবে। আজকের ভিডিওর মাধ্যমেই ঘোষণা করে দেওয়া। আর আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, একবারে বাসায় মাল পৌঁছে দেওয়া হয়। আপনি ওখানে মাল চেক করে নেবেন, যদি মাল খারাপ হয় সম্পূর্ণ মাল রিটার্ন দিয়ে টাকা ব্যাক নিয়ে চলে যাবেন। এছাড়াও আমাদের এই হোল্ডারগুলো রয়েছে মাত্র 66 টাকা পিস, একবারে পুরা পাইকারি রেট। আপনি সারা নবাবপুর আপনি ঘুরে দেখবেন, যদি আমার থেকে কমে কেউ দিতে পারে তাহলে আপনি বুঝতে পারবেন যে আমি আপনার সাথে রেট বেশি রাখতেছি না কম রাখতেছি। আপনি অনেকটা দুই তিনটা দোকান যাচাই করবেন, যাচাই করে দেখবেন যে এই হোল্ডারটা আমরা 66 টাকা দিচ্ছি আর দোকানদাররা কত টাকায় দিতেছে। এটা আছে যেমন 45 টাকা পিস, এই হোল্ডারটা 45 টাকা পিস, এটা স্ক্রু সহ পিতল। যেমন আরও এমন বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে, যার যেটা চয়েস হয় স্ক্রিনশট মেরে পাঠাইবেন। আমাদের কাছে 1.3 থেকে একবারে 16 RM তৈরি কেবলস রয়েছে, যাতে রয়েছে একবারে 100% তামা এবং কি 100 বছরের গ্যারান্টি লিখিতভাবে দিয়ে থাকি আমরা। আর অনেকেই নাম শুনে হয়তো অনেকে ভয় পেয়ে যায় যে MM কেবলস কখনো নাম শুনি নেই। নাম দিয়ে কি হবে, যদি ভিতরে আপনার তামা যদি ঠিক থাকে, কেবলসের ইনসুলেশন বা এই কপারটা যদি ঠিক থাকে তাহলে আপনার তো কোনো সমস্যা নেই। আর আমরা টিভিতে বা যদি কোনো মিডিয়ার মাধ্যমে যদি বড় কোনো ইয়ে যদি বিজ্ঞাপন দিয়ে থাকি তাহলে আপনি হয়তো আমার এই কেবলসগুলো আপনাদেরকে এত কথা বোঝাতে হবে না, তখন আসবেন আর নেবেন, আর তখন হয়তো এই দাম থাকবে না। এখনকার যেই প্রাইসগুলো আমরা দিচ্ছি এই দাম থাকবে না, হয়তো 500, 600, 1000 টাকা এমন কয়েল প্রতি বেড়ে যেতে পারে। যার যেমন প্রচার তার প্রোডাক্টস ওরকমই দাম। প্রবাসী ভাইরা যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখতেছেন, অবশ্যই আপনাদের একটা নতুন বাড়ি করেছেন, 4তলা, 5তলা বা 2 রুমের বা 4 রুমের বা 8 রুমের একটা বাড়ি করছেন, ওটার জন্য কেবল খুঁজতেছেন, ইনশাল্লাহ আমাকে লিস্ট পাঠাবেন। আর লিস্ট পাঠানোর পর আমাদের কাছে ওই হিসাবটা দিবেন, আর কত টাকা আসে বা কীরকম রেট আসতে পারে আপনার, ওইটা আমি একটা লিস্ট করে দিব। আপনি হয়তো এলাকার দোকান থেকে যাচাই করবেন বা কয়েকটা দোকানে যাচাই করবেন, যদি ভালো লাগে তাহলে নয় আমার থেকে নেবেন, আর যদি ভালো না লাগে তাহলে ওই দোকান থেকে নিয়ে নেবেন। এই মাল বাসায় যাওয়ার পর আপনি ইলেকট্রিশিয়ান মিস্ত্রি দিয়ে মাল চেক করাইয়া তারপর মাল ডেলিভারির হাতে টাকা বুঝাই দিবেন। আমার মাল আপনি না দেখে কখনোই নেবেন না। আমার মাল যেখানে দিই সারা বাংলাদেশ মাল কার্টুন খুইলে মাল সঠিকভাবে বুঝে পাইবেন, তারপর হইলো ডেলিভারি ম্যানের হাতে টাকা পেমেন্ট করে দেবেন। সততা নিয়ে ব্যবসা করি, ভিতরে কোনো বাটপাড়ি চিটারির কোনো কারণ নেই যে আমি আপনাদের বলবো যে না মাল নিয়ে যান বাসায় নিয়ে খোলেন, ওই সিস্টেম নেই। আপনার মাল আপনি নগদ চেক করে নিতে পারবেন। কারণ আমাদের এই MM কেবলস, আমাদের ইউটিউব চ্যানেল বা অনেক চ্যানেলে আমাদের এরকম ভিডিও রয়েছে অনেক। আশা করি আপনারা ইনশাল্লাহ আমাদের কাছে আসবেন, আমাদের দোকানে আসবেন, না হয় অনলাইনে মাল নিতে পারবেন, কোনো সমস্যা নেই। নিশ্চিন্তায় নির্ভয়ে আমাদের কাছ থেকে যত যাবতীয় আপনার বাসার জন্য যা প্রয়োজন সব কিছুই আমাদের কাছ থেকে একদম সাশ্রয়ী রেটে পাইকারি দামে নিতে। আমার দোকানের লোকেশন হচ্ছে গুলিস্তান কাপ্তান বাজার কমপ্লেক্স, 1 নম্বর ভবন, 67 নম্বর দোকান, মিলন ইলেকট্রিক। এটা মেয়র হানিফ ফ্লাই টুলঘরের সাথেই এই মার্কেট। আর আয়সা গুলিস্তান আয়সা আমাদেরকে ফোন দিবেন, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে নিয়ে আসবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।